أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم صدق الله العظيم। প্রিয় দেশবাসী, একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। সম্প্রতি আমরা জানি আমাদের দেশের জাতীয় সঙ্গীত নিয়ে আলোচনা এবং সমালোচনা চলছে। আমরা জানি এই জাতীয় সঙ্গীতটি রবীন্দ্রনাথ ঠাকুর থেকে নেয়া এবং এই জাতীয় সঙ্গীতের মধ্যে রয়েছে শিরিক, এই জাতীয় সঙ্গীতের মধ্যে রয়েছে বিরানব্বই পার্সেন্ট মুসলমান দেশের মুসলমানদের প্রতি বৈষম্যতা। এই জাতীয় সঙ্গীত নিয়ে কথা না বললেই নয়। আমরা জানি এই জাতীয় সঙ্গীতটি ভারত থেকে চাপিয়ে দেওয়া বাংলাদেশের প্রতি একটি জাতীয় সঙ্গীত। এই জাতীয় সঙ্গীত নিয়ে আগ থেকেই অনেকেই কথা বলতে চেয়েছেন। যখনই এই জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলা হয়েছে তখনই যারাই বলেছেন তাদের প্রতি সরকার কর্তৃক এবং সেই ভারত কর্তৃক অনেক ধরনের চাপ সৃষ্টি হয়েছে। এই জাতীয় সঙ্গীত আর নয়, কারণ আমরা জানি এই জাতীয় সঙ্গীতের মধ্যে প্রতিটা শব্দ, যে শব্দগুলোর মধ্যে শিরিক যুক্ত রয়েছে। এই জাতীয় সঙ্গীতটা মূলত মা কালীকে উদ্দেশ্য করেই লেখা হয়েছে। এটা বিরানব্বই পার্সেন্ট মুসলমান দেশের মুসলমানদেরকে শিরিকের সাথে পরিচয় করিয়ে দেওয়া, শিরিকের সাথে সম্পর্ক করে দেওয়া বোঝায়। তাই আমরা বলতে চাই যে আমরা আর শিরিক চাই না, আমরা শিরিক মুক্ত একটি জাতীয় সঙ্গীত চাই। আমরা বৈষম্যতা চাই না, বৈষম্যযুক্ত একটি জাতীয় সঙ্গীত চাই, যে জাতীয় সঙ্গীতের মধ্যে থাকবে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের অধিকার, যে জাতীয় সঙ্গীতের মধ্যে সংখ্যালঘু, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকের অধিকার থাকবে, অধিকারের কথা থাকবে, এদেশের মানুষের মনের কথা থাকবে। তাই আমরা সেই ভারত থেকে দেয়া কোনো জাতীয় সঙ্গীত, শিরিকযুক্ত কোনো জাতীয় সঙ্গীত আমরা আর চাই না। পরিশেষে বলতে চাই, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে উদারত আহ্বান জানাতে চাই যে অনতিবিলম্বে এই জাতীয় সঙ্গীতকে না করুন এবং এমন একটি জাতীয় সঙ্গীত এদেশের মানুষদেরকে উপহার দিন, যে জাতীয় সঙ্গীতের মধ্যে এদেশের মানুষের মনের কথা থাকবে, এদেশের সংখ্যালঘুদের কথা থাকবে, এদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের কথা থাকবে, শিরিক মুক্ত একটি জাতীয় সঙ্গীত থাকবে। এমন এই জাতীয় সঙ্গীত কোনো দেশ থেকে, কোনো দল থেকে, কোনো ব্যক্তি থেকে চাপিয়ে দেওয়া জাতীয় সঙ্গীত হবে না। এটা বাংলাদেশের মুসলমানদের, বাংলাদেশের সংখ্যালঘুদের, গোটা বাঙালি জাতির কথা থাকবে এই জাতীয় সঙ্গীতের মধ্যে। এ কথা বলেই আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।